নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ মকর সংক্রান্তি, এখন আমরা মকর স্নান করে বাড়ি ফিরছি। এর আগে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি নদী যাওয়া, নদীতে স্নান করা, তারপর খাওয়া দাওয়া করা, সমস্ত কিছুই। আজকে সেই ভিডিওটারই তারপর থেকে কী কী হয়েছে সেই সব নিয়েই রয়েছে আজকের এই ভিডিও। তো সেদিন মানে অনেক অনেক বড় একটা ভিডিও বানিয়ে ফেলেছিলাম। তো একটা ভিডিওতে মানে এত বড়, ধরুন আধা ঘন্টার একটা ভিডিও, যেটা আমার আপলোড করতেও অসুবিধা হবে, সেই সঙ্গে আপনাদের দেখতেও হয়তো অসুবিধা হবে, সেই জন্য আমি ভাগ করে দিয়েছি দুটো, একটা স্নান করতে যাওয়া আর একটা বাড়ি ফিরে আসার পর আজকে কি কি হলো সেই সব নিয়ে। তো এখন আমরা বাড়ি ফিরে এসেই গেছি বলতে গেলে, খুবই সামনাসামনি এসে গেছি। আমরা চারজনে মিলে আজকে গেছিলাম নদীতে স্নান করতে, সে তো আপনারা আগের ভিডিওতে দেখে নিয়েছেন। আর নদীতে প্রচুর প্রচুর লোক স্নান করতে যায়, সেটাও আপনাদের সাথে আগেই আর আগের ভিডিওতেই শেয়ার করেছি।
তুই ঘুমালি, আমরা সব কত মজা করে ঘুরে আসলাম।
এবার দেখুন স্নান করে আসার পর কি হয় বাড়িতে, মানে কি হয়েছে।
দেখ তুই এখন যত এই এই কর, আর কিছু করার নাই।
Tata, bye bye.
আসছে বছর আবার হবে।
বছর বছর হতেই থাকবে।
না দেখ ঘুরা ঘুরা রূপসা দিকে। এটা তো নন জামা, নন জামা ভালো।
হ্যাঁ। কালকে খাবি ভাজি করে। আমি তো ফুলকপি আলু দিয়ে পুর করলাম, আর ফুলকপি আলু পুর করলাম।
টাটা টাটা।
চল যাও।
ও বেচারে তো পুরোই মিস করলো এই বছর মকর স্নান, ওর আর নদীতে হলো না। যাই হোক, মকর সংক্রান্তি, মকর ডুব বলে কথা, আর সকলে স্নান করছে, আমাদের কুটু স্নান করবে না, এটা কি হতে পারে? তো এই যে হলুদ জল গলে ওকে আজকে বেশ ভালো করে স্নান করানো হচ্ছে। বেশ ভালো করে বলতে খুব ভালো করে নয়, কারণ আজকে রোদ খুব একটা দেয়নি, তো হালকা হালকা রোদ এই সময় বার হয়েছে, তো ওই হালকা ফুলকা করেই ওকে স্নানটা করানো হলো হলুদ জল করে। এইখানে পটকু রয়েছে, বদমাশি করছে। ও বলছে ওই হলুদ জলটা দেওয়া হচ্ছে না, ও বলছে আমি দেবো, আর না হলে পাখিটাকে তুলে আমার হাতে দিয়ে দাও। আজকে সকালবেলা দুজনের ঝগড়া হয়ে গেছে। কুটু আজকে পটকুকে আসতে দেয়নি আমার পতিদেবের কাছে।
উঠার জন্য কেমন হচ্ছে দেখ। হাম্পি তো, হাম্পি হাম্পি খাবে। এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, হাম্পি দাও, হাম্পি হাম্পি হাম্পি। আহ আহ তোমার নন জামা দেখি, দেখি নন জামাটা দেখি, দেখি। ওয়ে কি ইশারা, ওই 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 পোকা।
দেখো কুটুকে কেমন করে দেখছে।
চ আয়
ওয়া ওয়া ওয়া।
চ।
আয়, হ্যাঁ ও ডাকছে, আয় হাতে করে আয় বললে আসবে ও।
এমনিতে আমাদের পটকু আর কুটুর মধ্যে বেশ ভালো বন্ধুত্ব রয়েছে, যে কোনো খাবার টাবার দেওয়া, পটকু খুব ভালোবাসে কুটুকে, সব খাবার টাবার দেয়, যা নিজে খায় সবই দিতে চায়। সেই সঙ্গে কুটুও ওকে কোনো দিনও, মানে আমাদের হয়তো কামড়াতে আসে কিন্তু পটকুকে কোনো দিনও কামড়াতে যায় না। আজ সকালে আমাদের কুটুর মাথার তার হয়তো কেটে গেছিলো একটুখানি সকালবেলা, আজকে পটকুকে আসতে দেয়নি, ও খাটে বসেছিল, খাটের ধারে থেকেই নাকি ওকে আসতে দেয়নি।
ও গেলবি সকালবেলা তোকে যে কুটু কামাচ্ছিল।
বাবা কি দেখবি উগ্র
হ্যাঁ এই দেখ ভিজে গেলাম, কুটু ভিজাই দিল। দেখ কুটু থাক, রোদ পুয়াক, কুটু ঠান্ডা লেগে যাবে। ওই মুখে বল, মুখে বল, তুই আজ মকর দিনে ছিঁড়া জামা পরেছু? হায় হায়, তুই মকর দিনে ছিঁড়া জামা পরেছু?
না বাবা, আমার যাবে না বাবা।
কামড়াবে কুটু, কামড়াবে, হু করে দেবে, বাজি বাজি বাজি। আছো কোলে বসো, আছো আছো, আবার ছবি তুলবো, আছো তো ছবি তুলবো, আছো।
তো কয়েকটা ছবি টবি তুললাম, তাতেও ওর মন ভুলল না। ও বলছে যে কুটুকে নামিয়ে আমার হাতে দাও, আমি ওর সাথে খেলবো। এত বদমাশ হয়েছে।
পাপার কাছে যাই ঠিক যাবে।
না বাবা,
ও তোর মা হয়।
যন্ত্র বাজে বলছি তো কোনো
ওই বাবা Pooja, where are you?
বুঝতে পারছি।
আমাদের ঘরের ইয়ার সঙ্গে ছোট একটা রেঞ্জ হারাই গেল বলো, তিন টাইট যেন তিন নাটগুলো
ও নাচ খোলা লাগলে
আমা
কোথায় ঢুকে গেল আর খুঁজেই পাইলাম না। এই তিনটে ঘোড়া।
পাপা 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 মা হয় রে
ওই বাবা, ওই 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 ওই
এইখানে খুললাম দিয়ে কোনখানে হয়
না কি বলছে কে জানে।
ঠুকাবে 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 ঠুকাবে
হাম্পি দাও, হাম্পি দাও পাপাকে, হাম্পি দাও না দেখি পাপাকে, দে না হাম্পি দিয়ে দে পাপাকে।
ভিতরে
আমা পাপাকে হাম্পি দে দেখি পাপাকে। হ্যাঁ কোলটে যেয়ে বসবে।
এটা আমি।
হবে এ শাঁখ বটে,
আমি সব ভুলিয়ে যাচ্ছি।
শাঁখ আসছি, শামুকটা শাঁখের মতো দেখতে পাইছে না? কিটা
দাঁড়া
আই গিরি গিরি কিটা কিটা কিটা। দেখি শাঁখ বাজাও, শাঁখ বাজাও, শাঁখ বাজাও রে। রূপসা নতুন ড্রেস চেঞ্জ।
কাটা যাবে।
উল্টা দিকটা মুখে
ফিকে দে, ফিকে দে দুধ দি নোংরা হয়ে যাবে।
লুকাই দে, লুকাই দে, লুকাই দে।
হ্যাঁ
উলু দাও, উলু দাও, উলু দাও, দাও দাও, উলু দাও, দাও উলু দাও। মহা ঢেটা এটা। গেছলে তুমি কোথা গেছলে? দে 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 আমাকে বেলুন দে। এই পড়ে গেছে। আমি নি, আমি নি, মারি মারি করবো। দুম দুম, আমাকে দাও মা, আমাকে। আমার জন্য কি এনেছো? আই পড়ে ঝড়ে এক একার অবস্থা। আমার জন্য কি এনেছো তুমি? মেলা দেখতে গেছিলে যে তুমি আমার জন্য কি এনেছো?
আমি ঘর নিয়ে যাবো, আমি ঘর নিয়ে যাবো।
হাই লি চলে গেল।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
চুপ, সঙ্গে সঙ্গে চুপ। এটা কিরকম কান্না হলো তোমার? ফুটাই দিবে হ্যাঁ মনে হয় লাগাইছে ওর ঠাম্মার।
ও বেলুন নেবে না, না ও বললাম বাদাম ভাজা নেবো। তাইলে
বেলুনটা তো তোর থেকে বড় গো, দেখা দিলি গেছে।
না দে দে, আমাদের বেলুন নেই, দে।
কাবলো মেলাতে কি আনলি আমার জন্য দে।
ও বলছে আমি বাদাম নেবো।
হাই বেলুন নিয়ে চলে গেল, কেউ লে না পারে না না করে।
না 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 না, পাবি না, দমে ঝাঁপাচ্ছি। হ্যাঁ
আর নাচুনি বুড়ি একটা।
দুজনে পারবে না। এবার ওকে আমি হাতে ধরে আছি আর একটা হাতে রাখতে পারছি না।
ও দেখ,
পটকু তো দাদুর সাথে মেলা গিয়ে একটা বেলুন আর বাদাম ভাজা কিনে নিয়ে এসছে। তারপর ওর বাবা মা গেছিলো, ওর জন্য এই খেলনাগুলো নিয়ে এসেছে, যেগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। আর ও কী করছে জানেন? দেখুন একবার। ওর বাবা ওর জন্য একটা বড় সড়ো গাড়ি নিয়ে এসেছে। গাড়িটা নিয়ে এসে যেই নামিয়েছে, ওর মাথায় এত বুদ্ধি, ও জানে গাড়িটা আমাদের বাইরেতে চলবে না, সোজা রাস্তা, গাড়ি ধরে সোজা রাস্তা দিয়ে রাস্তায় একাই গাড়ি নিয়ে খেলছে। হঠাৎ করে কাকিমার চোখ গেছে, ছুটে এসেছে, দেখে রাস্তায় গাড়ি নিয়ে খেলছে। রাস্তা থেকে কোনো রকমে ঘর যেতে চাইছে না। আর আমাদের গ্রামের একেবারে শেষের দিকে মেলা বসেছে তো প্রচুর লোকজন যাওয়া আসা করছে। দেখুন না, আর একটু হলে একটা সাইকেলে গিয়ে ঢুকে যেত। তো ওকে বারবার চাইছে যে বাড়ির দিকে নিয়ে আসতে, কিন্তু ও কিছুতেই আসবে না। শেষমেশ অনেক ভুলিয়ে ভালিয়ে জোর জবরদস্তি করে নিয়ে আসা হয়েছে। এইখানে এসে ও গাড়িটা চালাচ্ছে।
আজকে ছিল মকর সংক্রান্তি, তার আবার সংক্রান্তি পড়েছিল মঙ্গলবারে। তো আজকে আমার একটুখানি বার ছিল। যাই হোক, সারাদিনে বার ব্রত করে এখন বিকেলবেলা বিকেলের কাজ বাজ চুকিয়ে এই যে ভাবলাম একটুখানি আলতা পরি। আজকের দিনটা খুব ভালো দিন, তো সেই কারণে এখন আলতা পরতে বসে পড়লাম। আপনারা আগের ভিডিওতে দেখেছেন একটা জামা যেটা নদীতে স্নান করার পর পরেছিলাম, ওটা নতুন জামা আপনাদের বলেছিলাম। আর এই যে নাইটিটা, এই নাইটিটাও নতুন, বাড়ি এসে এই নাইটিটা পরেছিলাম। তো এখন আমি আলতা পায়ে পরে নিচ্ছি। এরপর আবারও বাইরে যাব। পটকুটা এত দুষ্টুমি করছে, ওর গলার আওয়াজ শুনতে পাচ্ছি আমি আলতা পরতে পরতে। তো ঝটপট করে আলতাটা পরে নেব, তারপরে বাইরে চলে যাব। আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনাদের মকর সংক্রান্তি কেমন কাটলো সেটাও কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিও হয়তো আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। আমার চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন যদি আমার ভিডিও আপনাদের দেখতে ভালো লাগে। আর কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের দেখতে। দেখা হবে খুব শিগগিরই নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আসি।